আপনারা যে মাজার ভাঙতেছেন না, ওই শুধুমাত্র আপনারা কোন মাজারে সেজদা করি, আসলে মাজারে কেউ সেজদা করে না। আপনারা কি করেন, ওই দুই সাজন কেটাকে আপ পাতা পড়ছে এটারে ভিডিও করে আইন না সাইরা দেন, সাইরা দিয়ে বোঝান যে সব সুন্নিরা মানে মাজার পূজাই করি। আপনারা এই টেক দিয়ে আমাদেরকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গা থেকে দূরে সরাই দেওয়ার নীল নকশা আঁকছেন। এই জন্য আপনারা অনেকে দেখছেন যে সরকার পরিবর্তনের পরে আমাদের নব্বইটা মাজার ভাঙছে, কথা কোন ঠিক কিনা? অনেকে বলে যে হুজুর সবার মতো আপনারা মিল্লা দিলে কথা কোন না কি লেগা, সবাই মাঠে আছে, সবাই একমত হয়েছে, আপনারা আলাদা কি লেগা, আলাদা কি লেগা? যারা মিল্লা জিল্লা রয়েছে হেরার মধ্য থেকে আমরা মাজারগুলো ভাঙছে। এরাই আমাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়া বিভিন্নভাবে জ্বালাইতেছে, আংরা করতেছে। এই জন্য যারা এইভাবে করে তাহলে তাদের সঙ্গে তো আমরা মিশতে পারি না। আমরা যদি এ রাষ্ট্রের পক্ষ থেকে আমরা যদি একটা নীতিগত বিচার পাইতাম তাহলে মনটার মধ্যে বুঝ দিতাম, কথা কোন ঠিক না বেটি? নামাজ ভাই একটা কলজার থেকে কথাটা কই, নামাজ যদি না পড়েন কবরে গেলে তিনটা শাস্তি রেডি। একটা হলো কবরের দুই পাশের মাটি আপনারা চাপ দিয়ে হাড্ডিগুলা গোড়া বানায় ফেলবে। তাহলে এই নামাজ আমরা চাই কি চাই না? আমরা দেশে সাপ্তাহিক নামাজি আছে, দৈনিক নামাজি কম। ফজরের টাইমে পাঁচ ছজন পাওয়া যায় ইমাম সাহেব গজব পিটাই বলতে বলেন চলবে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, রিয়াজত, সোহবত, খেদমত, মিলাদ, দরুদ, কিয়াম, মাজার জিয়ারত, নেশা। মাজার জিয়ারত চলবে, মাজার জিয়ারত। অনেক মানুষ আছে মাজার জিয়ারত রেখে মাজার পূজা, যারা মাজার জিয়ারত রেখে মাজার পূজা হেরারে বানাইলে এবার সুজা, কথা কন ঠিক কিনা? এই সমস্ত লোকদের সাথে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক? তাহলে মাজার কি পূজার জায়গা না জিয়ারতের জায়গা? যদি কোনো মাজারে যদি অসামাজিক কাজ হয় আমরা সবাই মিলে প্রতিহত করব। মাজারে যদি অশ্লীল কাজ হয় আমরা প্রতিহত করব। এই মাহফিলে যদি আইসা কেউ মোবাইল চুরি করে লইয়া জায়গা, তাই বলি কি মাহফিলের সব লোকের বাইরে মারে নেবে? যে চুরি করছে হের দোষ। মসজিদে জুতা চুরি হয় কি হয় না? ওয়ান জুতা চুরি দিকে হয়েছে একবারে লয়ে গেছে, গেলে মসজিদ ভেঙে নেবে? উম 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 মাথা বেদনা হয়েছে দিক কি কিতা গলা কাটা নেবে? তাইলে বোঝা গেল আপনারা যে মাজার ভাঙতেছেন না, ওই শুধুমাত্র আপনারা কোন মাজারে সেজদা করি, আসলে মাজারে কেউ সেজদা করে না। আপনারা কি করেন, ওই দুই সাজন কেটাকে আপ পাতা পড়ছে এটারে ভিডিও করে আইন না সাইরা দেন, সাইরা দিয়ে বোঝান যে সব সুন্নিরা মানে মাজার পূজাই করি। আপনারা এই টেক দিয়ে আমাদেরকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গা থেকে দূরে সরাই দেওয়ার নীল নকশা আঁকছেন। এই জন্য আপনারা অনেকে দেখছেন যে সরকার পরিবর্তনের পরে আমাদের নব্বইটা মাজার ভাঙছে, কথা কোন ঠিক কিনা?
অনেকে বলে যে হুজুর সবার মতো আপনারা মিল্লা দিলে কথা কন না কি লেগা, সবাই মাঠে আছে, সবাই একমত হয়েছে, আপনারা আলাদা কি লেগা, আলাদা কি লেগা? যারা মিল্লা জিল্লা রয়েছে হেরার মধ্য থেকে আমরা মাজারগুলো ভাঙছে, এরাই আমাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়া বিভিন্নভাবে জ্বালাইতেছে, আংরা করতেছে। এই জন্য যারা এইভাবে করে তাহলে তাদের সঙ্গে তো আমরা মিশতে পারি না। আমরা যদি এ রাষ্ট্রের পক্ষ থেকে আমরা যদি একটা নীতিগত বিচার পাইতাম তাহলে মনটার মধ্যে বুঝ দিতাম, কথা কন ঠিক না বেটি? এখন আমরা মনে করছি কোনো মাজার ভাঙলে ইনশাল্লাহ আমরা প্রতিরোধ করবো, প্রতিরোধ করবো ইনশাল্লাহ। কারণ যারা মাজার ভাঙতে আসে এরা ওলি আল্লাহর দুশ্মন, কথা কন ঠিক কিনা? আমি জানি সরকার এই ব্যাপারে অ্যালার্ট আছে, কিন্তু যেই সমস্ত দুষ্কৃতিকারীরা এই মাজার ভাঙতে আসবে এদেরকে ইনশাল্লাহ আমরা ওলি প্রেমিকরাই প্রতিরোধ করবো, কথা কন ঠিক না বেঠে? রাজি আছেন না নাই বলেন? তাই বলে আমরা কি মারামারি করব? না, আমরা তাদেরকে ধরে নিয়ে পুলিশের কাছে তুলে দিব, ধরে নিয়ে পুলিশের কাছে দিয়ে দিব, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে, আমিন কন, আরো জোরে কোন আমিন। বাজান দুই ঘন্টা আট মিনিট হইছে, বাজান দুই ঘন্টা আজান দিতে হবে, জিকিরও করতে হবে। এর লাগে তো প্রশাসন আমার আমার ব্যাপারে অনেক কঠিন হয়ে যায়। আপনারা অনুরোধ করেন না, আপনারা অনুরোধ করেন, পরে আমার গাউন লাগে। এরপরে এখানে একজনে বলছে কারবালার কালামটা গাইবার লেগে, আচ্ছা রাখেন। আরেকজন বলছে আজান দেওয়ার জন্য, আর একজন বলছে জিকির করার জন্য। এখন আমি একটা একটা কইরা সবার কাছে বলছি। আমি বলছিলাম তিনটা কথা বলবো, আমি এখন দুইটা কথা বলছি। একটা হলো ইবাদত করতে হবে, আর একটা নেশা থেকে মুক্ত থাকতে হবে, আর একটা কি বলছি? আর একটা হলো মা বাবার খেদমত করতে হবে। মা বাপের মনে কষ্ট দিয়া তাহেরী বাড়িতে গরু লইয়া আমার যায় কে আব্বা বসটা লইছি, তোমার মতন মুরিদ তাহেরী মদিনা নইকান না, না দৈন্তান নইকান না। যে ফিস সাহেব কইব, এ আকবর সাহেব আর টেহা দেন না তো বন, ও আচ্ছা কাগজ লইছে। আপনারা মনে হয় কালকে সকালে বলবেন যে তাহির সাহেব আজকে ওয়াজ করে নাই, উনি আইসা উল্টাপাল্টা কিছু কথা কয়ে গেছে, এরকম কইবেন? বললে কি হয়েছে, আমি আইতাম না। আল্লাহ কবুল করুক। শোনেন, যে পীর সাহেব কইব মা বাপের খেদমত লাগতো না, এটা কি পীর না জির? এটা কি আশীর্বাদ না অভিশাপ? এটা কি পিসাব না পেশাব? কেমন দিলাম? ঠিক আছে নি? সাইজটা ঠিক আছে নি?
আল্লাহ যেন আমাদের সকলকে মা বাবার খেদমত করার তৌফিক দান করে, আমিন। একটা গজল গজল গাইতে বলছেন, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দহি মাঝে পড়ছে বারে বারে। আকবরে যে এটা দিছি আমি জানি, ওনার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমি নিজে যাই ওনার আব্বার রাত্রে বহুত গভীর রাত্রে যা দিকে ইসলাম, ভালো মানুষ, আমারও আব্বা দুনিয়াতে নাই। আজকের ওয়াজের শেষ কথা হলো, বাবা নবীর যেহেতু ভালোবাসেন, নবী বলছে মা বাবার খেদমত করো, আমরা খেদমত করবো ইনশাআল্লাহ। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দহি মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো ও বাবা, বাবা গো বাবা, বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা গো, বাবা, সবাই বাবা গো। আল্লাহ পৃথিবীর সকল বাপ মাকে জান্নাতবাসী করুন, আরো জোরে কোন আমিন। ভাইরা আমার, অনেক কথা বলেছি, পৌনে বারোটা বেজে গেছে, প্রায় তিন ঘন্টা হয়েছে স্টেজে বসছি। আসলে সময়টা কোন দিকে গেছে আমি নিজেও টের করতে পারি নাই। ভালোবাসার সময় টের পাওয়া যায় না, প্রেমের সময় টের পাওয়া যায় না। তিন ঘন্টা যা গিয়েছে সেটা বড় কথা নয়, আমার জীবন থেকে তিনটি ঘন্টা চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে। যদি আমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট করি, আমার হায়াতের খাতায় এই তিন ঘন্টা সময় আর ফিরে আনতে পারবো? অন্তত আল্লাহকে বলতে পারবো, আল্লাহ খোলা আকাশের নিচে কুমিল্লার জমিনে বসে বসে তোমার নবীর মিলাদের আলোচনা শুনছিলাম, এই উসিলায় তুমি আমাদেরকে মাফ করে দাও।